হ্যালো এভরিওয়ান, শম্পা ব্লগসে তোদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো একটা রান্নার রেসিপি নিয়ে আবারও আমি চলে আসলাম। বৃষ্টি হচ্ছে, ভাবলাম কি রান্না করব কি রান্না করব, তো চিন্তা না করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল গরম হওয়ার জন্য। আর আজকের রেসিপিটা আমি ভাবিনি তোমাদের সাথে শেয়ার করব, তো আমি পুরো রেসিপিটা কী করে করলাম তোমাদেরকে মানে মানে চিংড়ি মাছটা ধুলাম বা কী করলাম সেটা দেখাতে পারিনি। তো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম। তো চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নিলাম। সেই ভাজার যে তেলটা ছিল ওটার মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিলাম। আর এই তেলটার মধ্যে দিয়ে দেবো আমি হলো শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন। ফোড়ন না দিলে এটা টেস্টটা ভালো আসবে না। হ্যাঁ, আজকে যেটা রান্না করব সুজি কচু চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা একটা সবজি। যাই হোক, তো আমি ফোড়ন দিয়ে দিয়েছি সুজি কচু আর আলু আমি আগে থেকে একটু ভাপ দিয়ে রেখেছিলাম। যে বললাম না, ভাবিনি যে আজকে রেসিপিটা শেয়ার করব, তার জন্য দেখাতে পারিনি। তো হঠাৎ করে মনে হলো রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করা যেতেই পারে, কারণ আর বাদবাকি যা দেখিয়েছি পুরোটাই তোমরা দেখলেই রান্নাটা বুঝতে পারবে। তো আমি যেটা বলেছিলাম আগে থেকে ভাপ দিয়ে রেখেছি, ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে সুজি কচু আর আলুটা কিন্তু অ্যাড করে দিলাম। আর সামান্য দিয়ে দিচ্ছি নুন আর দেবো হলুদ গুঁড়ো। এইটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর নতুন নতুন কী রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও আমাকে, আমি চেষ্টা করব তোমাদেরকে পুরো রেসিপি দেখানোর। তো এই কচুটা আমি মানে আগে কখনো মানে রান্না করেছি, নিরামিষ করেছি, বা চিংড়ি মাছ দিয়ে কখনোই করিনি। বিশ্বাস করবে না, এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর আমরা যে কোনো সবজিতে টমেটো খেতে ভালোবাসি, তাই আমি টমেটোটা দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো দেখো টমেটোটা আমার ভালো করে গলে গেছে, কচুটা আলুটা কিন্তু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর পুরোপুরি ঘরোয়া মশলা দিয়েই করব। তো আমি যেমন কি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, কারণ গুঁড়ো মশলা খুব একটা পছন্দ করি না। এটাতে দিয়ে দিয়েছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য আদা বাটা। আর গুঁড়ো মশলা ব্যবহার তা জানোই তোমরা, হলুদ গুঁড়ো আর সামান্য কালারের জন্য দিয়েছি লঙ্কার গুঁড়ো, কারণ একটু কালার না হলে সবজি দেখতেও ভালো লাগে না, আর খেতে তো মানে ভালো লাগে না। যাই হোক, কালারের জন্যই একটু দিয়েছি। তো যাই হোক, প্লেটটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই জলটা দিয়ে মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ কাঁচা গন্ধ সবজি থেকে না যায়। তো যাই হোক, তোমরা এই কচুটা মানে কে কীভাবে রান্না করো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব ওইভাবে রান্না করে খাওয়ার, কারণ আমি এটা বেশি কিছুভাবে রান্না করতে জানি না। আগে আমি এই কচুটা খেতামই না, এখন কিন্তু আমি খাই। তো যাই হোক, আর এত বৃষ্টি পড়ছে দু তিন দিন হলো, একদমই ভালো লাগে না। তো দেখো আমার এটা ভালো করে মোটামুটি ভালো করে কষে মানে কষানো হয়েই গেছে, কারণ কি কড়াই কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আর যখন কড়াইয়ে লেগে লেগে যায় তখন তার মানে তো মশলাটা পুরোপুরিভাবে ভালোভাবে কষানো হয়েই যায়।
হ্যাঁ বলো।
সেটা তোমরা সবাই জানো, সবাই রান্না করো, আমি সেটা বলছি না, যারা নতুন আছো তাদের জন্য।
কার নাম্বার?
আর যারা আমার রেসিপি ভালো লাগে তারা অবশ্যই ট্রাই করবে।
আমার কাছে কারোর নাম্বারই নাই।
তো যাই হোক, কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোল।
আমি সিম নাম্বার চেঞ্জ করছি তো। আমার কাছে কারোর নাম্বার নাই, মোবাইলটা চেঞ্জ করছি তো।
আর কারণটা হলো এটা আমি আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম কচুটা আলুটা, বেশি কিন্তু ঝোলের এটার মধ্যে প্রয়োজন নেই। ফুটে গেলেই দিয়ে দিব চিংড়ি মাছগুলো।
হ্যাঁ।
তো ততক্ষণ ফোটার অপেক্ষা।
কোথায়?
আর কি করব, বৃষ্টিতে ভাবছিলাম একটু নতুনত্ব, আর অল্পই চিংড়ি মাছ ছিল ঘরে, তো ওটা দিয়েই ভাবছিলাম কী করবো কী করবো আর কি এই, এই রান্নাটা।
কোথায় ছিলাম?
তো দেখো আমি চিংড়ি মাছগুলো অ্যাড করেছি, ভালোভাবে ঝোলটা কিন্তু ফুটে গেছে।
কোথায় ছিলাম?
আর এটা দিয়ে আমি মিনিট তিনেকের মতন আরেকটু রান্না করবো, যতক্ষণ চিংড়ি মাছের স্মেলটা সবজির মধ্যে না এসে হয়।
না।
তো যাই হোক দেখো আমি একটু ঝোল দিয়েছি আর একটু নুন দিলাম, কারণ কি নুনটা কম হয়েছিল, তার জন্য আর একটু নুন দিয়ে দিলাম।
কি আর আমি কোথায় আছি সেটা বলতে পারবো না। আমার কাছে কোনো নাম্বারই নেই, আমি মোবাইল চেঞ্জ করছি তো।
আর এটা খেতে বন্ধুরা এতটা ভালো হয়েছিল, আমি ভাবিনি এতটা ভালো হবে।
তো এটা খুবই ভালো হয়েছিল।
তো গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। এটা হলো ফাইনাল লুক। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন কিছু ভিডিও আর নতুন কিছু ব্লগের জন্য আবার রেডি থাকো, আবার ফিরে আসবো।